এতগুলো বই, কোনটা রেখে কোনটা প্র্যাকটিস করব?
আরে বোকা, টেনশনের কিছুই নেই, তোর জন্য একটা সলিউশন দিচ্ছি। দেখ, আমাদের H S C twenty twenty seven physics cycle ওয়ানে আমরা যে চারটা অধ্যায় পড়াবো, এই চারটা অধ্যায় নিয়ে শিক্ষার্থীদের প্র্যাকটিস করার টেনশন করতে হবে না, কারণ তাদের জন্য সবগুলো বইয়ের কম্বাইন্ডে আমরা একটা প্র্যাকটিস শিট তৈরি করেছি এবং এই প্র্যাকটিস শিট যদি তারা প্র্যাকটিস করে দেখতে পারবা যে মোটামুটি সবগুলো বইয়ের unique set of problem cover হয়ে যাবে। এক নজরে আমি একটু দেখাই প্র্যাকটিস শিটটা আমরা কিভাবে সাজিয়েছি। প্রথমত এই প্র্যাকটিস শিটে আমরা সেকশন ওয়ানে রেখেছি জ্ঞানমূলক প্রশ্ন। দেখো, এই গতি অধ্যায়ের যে সকল জ্ঞানমূলক কোয়েশ্চেন গুরুত্বপূর্ণ যা বোর্ডে আসতে পারে সেই জ্ঞানমূলক কোয়েশ্চেন এখানে রাখা হয়েছে। এরপরে সেগমেন্টে রাখা হয়েছে অনুধাবনমূলক প্রশ্ন। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর অনুধাবনমূলক কোয়েশ্চেনগুলো একদম ব্যাখ্যা সহকারে লেখা আছে। তো তুমি যখন আমার ক্লাস করবা, ক্লাস করার পর প্র্যাকটিসের জন্য এই প্র্যাকটিস শিটটা রিডিং করবা, তোমার জ্ঞান অনুধাবনমূলক কমপ্লিট হয়ে গেল। এখন জ্ঞান অনুধাবনমূলক হলেই হবে, এরপরে আমাদের প্রয়োগমূলক প্রশ্ন আছে, উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসছে, কিছু অ্যাডভান্স প্রশ্ন আছে, সেগুলো কোথায় করব? এই যে দেখো আমাদের সেকশন নাম্বার থ্রি, যেখানে আমরা টাইপ ভিত্তিকভাবে সমস্যা রেখেছি। প্রথম টাইপ হচ্ছে গতির সমীকরণ সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আসা প্রবলেম। যেমন বোর্ডে কিছু প্রবলেম বোর্ডে আসছে, কিছু প্রবলেম অ্যাডমিশন পরীক্ষায় আসছে বা আসার মতো। এরপরে দেখো প্রত্যেকটা জায়গায় আমরা টাইপ ভিত্তিকভাবে এখানে প্রবলেম রেখেছি প্রায় সত্তর থেকে আশিটা। তুমি যে কোনো একটা পাঠ্য বইয়ের পাশাপাশি যখন এই প্র্যাকটিস শিটটা সলভ করে ফেলবা, তখন অন্য অন্য পাঠ্য বইয়ের ইউনিক প্রবলেমগুলো তোমার সমাধান হয়ে যাবে। এখন দেখো এই প্র্যাকটিস শিটে আর কি আছে। প্র্যাকটিস শিটে যদি আমি যেতেই থাকি, দেখো বিশাল এক প্র্যাকটিস শিট, আমাদের টোটাল সাতচল্লিশ পেজের একটা প্র্যাকটিস শিট, এবং এই প্র্যাকটিস শিটে সব কিছু আছে, সব কিছু। মানে গতি অধ্যায় আমার ক্লাস লেকচার পড়ার পর তুমি যখন এই প্র্যাকটিস শিটটা প্র্যাকটিস করতে যাবা, তোমার কাছে মনে হবে যে ভাইয়া সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে গেছে। সো প্র্যাকটিস শিট আমাদের প্রত্যেকটা অধ্যায়ই থাকবে, সাইকেল ওয়ানে থাকবে, সাইকেল টুতে থাকবে, থ্রিতে থাকবে, ফোরে থাকবে। তোমরা জানো পুরো ফিজিক্সকে মাত্র চারটি সাইকেল আমি তোমাদের গুছিয়ে দেবো। সাইকেল ওয়ানে ভেক্টর, গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা, ভৌত জগৎ পরিমাপ, এই চারটা অধ্যায় থাকছে। এবং এই চারটা অধ্যায়ের এরকম প্র্যাকটিস শিট পাবা, ক্লাস পাবা, ডেইলি এক্সাম থাকবে, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে। আর কি চাই? ফিজিক্সের সলিড প্রস্তুতির জন্য আমার মনে হয় না আর কিছুর প্রয়োজন আছে। তো সাইকেল ওয়ানের মূল পর্বের ক্লাস আমাদের জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হচ্ছে। তো তোমরা যারা এখনো দ্বিধায় আছো যে এনরোল হবা কি হবা না, তারা দ্বিধা দ্বন্দ্ব বাদ দিয়ে as soon as possible cycle ওয়ানের সাথে যুক্ত হতে পারো। দেখা হবে তোমাদের সাথে।